আজ আমরা রান্না করব মটর শাক ও চিংড়ি মাছ দিয়ে একটি সুন্দর ভাজার রেসিপি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই মটর শাকের সুন্দর রেসিপিটি। আমরা নিয়ে নিয়েছি মটর শাক। আমরা যে মটরশুঁটি খাই তার শাক। চলুন দেখা যাক কিভাবে এগুলোকে কাটছি। এর কচি অংশটা নেব, শক্ত অংশটি নেব না। এই কচি অংশটা ভেঙে নেব এইভাবে। পাতাগুলিও দিয়ে দেব। ঠিক এইভাবে সব শাকগুলো আমরা বেছে নেব। আমরা শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, এগুলো এবার ভালো করে ধুয়ে নেব। শাকগুলোকে আমরা ধুয়ে এনেছি, এবার খুব ভালোভাবে কুচিয়ে নেব। শাকটা খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে বাকি শাকগুলো আমরা কুচিয়ে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। নিয়ে নিয়েছি কিছু বিউলির ডালের বড়ি, এগুলোকে হালকা হাতে ভেঙে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। এই বড়ি ভাজা তেলেই দিয়ে দেব চিংড়ি মাছ। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো।
চিংড়ি মাছগুলো আমরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেব আমাদের কুচিয়ে রাখা মটর শাক। আপনারা যতটা পারেন ততটা ভালোভাবে শাকটা কুচিয়ে নেবেন। আমি খুব ভালো শাক কোচাতে পারি না, হয়তো এই জন্য একটু বেশি বড় বড় হয়ে গেছে। আপনারা ছোট ছোট করে কাটবেন, রান্নাটি ততটাই টেস্ট হবে। দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা কুচি, দেব সামান্য নুন। যেহেতু চিংড়ি মাছ ভাজায় নুন দিয়েছিলাম, তার জন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। হলুদ গুঁড়ো। শাকটা একটু সফট হওয়ার জন্য আমরা 10 মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমরা ঢাকনাটি খুলে দেব। আমাদের শাকটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। আমাদের শাক ভাজাটা একদম রেডি। এবার এটিকে আমরা নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে মটর শাক ভাজা একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thank you.